আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে সহজে ইংরেজির সঠিক ও উচ্চারণ ও বানান আয়ত্ত করতে চান, যারা ঘরে বসেই সহজে এবং দ্রুত ইংরেজি শিখতে চান, যারা স্কুল, কলেজ কিংবা চাকরির ক্ষেত্রে আরও দক্ষ হতে চান, যারা ইংরেজি বলতে ও লিখতে আরও আত্মবিশ্বাসী হতে চান, চাকরির ইন্টারভিউ ও পেশাগত জীবনে উন্নতি করতে চান, তারা এই কোর্সটির মাধ্যমে শিখতে পারবেন ইংরেজির সঠিক উচ্চারণ, বানান মনে রাখার এমন কৌশল যা বদলে দেবে আপনার জীবন। এই কোর্সের মাধ্যমে আপনি কি কি শিখতে পারবেন? বাংলা অক্ষরের ইংরেজির সঠিক উচ্চারণ, বাংলা অক্ষরের সঠিক উচ্চারণ, সঠিক পদ্ধতি এবং নিজে নিজে শব্দ বানানোর কৌশল, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ও যুক্তবর্ণ রপ্ত করার কৌশল, ইংরেজি অক্ষরের বাংলা উচ্চারণ ও বিভিন্ন পদ্ধতি, ভাওয়েল, কনসোনেন্ট, সেমিভাওয়েল এবং ইংরেজি বর্ণমালার বৈচিত্র্যময় উচ্চারণ ও সঠিক ব্যবহার, শব্দ ভেঙে উচ্চারণের কৌশল, বড় বড় শব্দ সহজে ভেঙে পড়ার পদ্ধতি, ৭৪টি গুরুত্বপূর্ণ স্পেলিং রুলস এবং ২৫০টি সাইলেন্ট letter, ডাবল letter এর সঠিক উচ্চারণ, ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের সঠিক নিয়ম ও সঠিক পদ্ধতি, শব্দ সাজানোর সহজ পদ্ধতি, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মনে রাখার কৌশল। কেন এই কোর্সটি আপনি করবেন? ঘরে বসেই মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে শেখার একটি সুযোগ, নতুনদের জন্য একেবারেই সহজ পদ্ধতি, প্রফেশনাল কোর্স মডিউল যা শতভাগ নিশ্চিত করবে আপনার দক্ষতা। নিজের সফলতার জন্য বিনিয়োগ করুন এবং সাফল্যের নতুন যাত্রা শুরু করুন। আমাদের লক্ষ্য আপনাদের সাফল্য। দেখা হচ্ছে কোর্সে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।